চলো বাবু, রাতের খাবার শেষ, এখন ঘুমাতে যাবে।
এখনই? আর একটু খেলে না?
না, অনেক দেরি হয়ে গেছে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে তো।
আচ্ছা মা, কিন্তু গল্প বলবে?
অবশ্যই, ঘুমের আগে।
এক ছিল রাজ্য। সেই রাজ্যে ছিল এক রাজা, খুব জ্ঞানী, কিন্তু একটু বেশি বিশ্বাস করতেন মানুষকে। তার ছিল না কোনো শক্তিশালী মন্ত্রী। চারপাশে ষড়যন্ত্র, ধোঁকা আর খুনোখুনি, কিন্তু রাজার চোখে কেউই সন্দেহজনক না। একদিন সেই সেই গরিব ছেলেটির নাম ছিল কুশল। সারাদিন গ্রামের হাটে হেঁটে হেঁটে পচা ফল, শুকনো রুটি যা পায় তাই কুড়িয়ে খুঁজে ফিরত। গায়ে মাটি লেগে থাকত, চোখে ক্লান্তি।
কুশল, আজকেও খালি হাতে ফিরলি নাতি? কিছু খেতে পেলি না?
না দাদি, বাজারে গিয়ে ভিক্ষা চাইলাম, সবাই তাড়িয়ে দিল। বলল কাজ করলেই খাবার জুটবে, কিন্তু কাজ দেবে কে?
এমন দিনও দেখতে হবে রে! তোর বাবার বুদ্ধি থাকলে আজকে এমন হতো না।
দাদি, বাবার মতো ভুল আমি করব না। আমার বুদ্ধি আছে। আমি একদিন এমন জায়গায় পৌঁছাবো যেখানে আমাকেও কেউ তাড়াতে পারবে না। আমি শুধু গরিব কুশল থাকব না, আমি হব এমন কেউ যাকে সবাই ভয় পাবে।
বাবা, ভয় দেখাস না, মন সোজা রাখিস, বুঝলি? বুদ্ধি অনেকের হয়, কিন্তু মন সোজা না হলে সেই বুদ্ধি মানুষকে শেষ করে দেয়।
আর এদিকে রাজ্যে চলছে একের পর এক সমস্যা। প্রজারা ক্ষুধার্ত, জমিতে ফলন কম, কর বাড়ছে, আর সীমান্তে বারবার হানা দিচ্ছে এক প্রতিবেশী রাজ্য। রাজা গভীর চিন্তায় পড়ে গেলেন। এত বড় রাজ্য, অথচ পাশে কেউ নেই যার ওপর ভরসা করা যায়। একদিন তিনি ডেকে পাঠালেন রাজ্যের অর্থমন্ত্রী, রাজপুরোহিত, সেনাপতি সবাইকে। রাজপ্রাসাদের সভাকক্ষে বসে শুরু হল গম্ভীর আলোচনা। ছোট চোখ পড়ছে, কিন্তু কেউই কিছু বলার সাহস পাচ্ছে না। সবাই যেন বুঝে ফেলেছে, এই রাজ্যকে বাঁচাতে হলে দরকার এক নতুন বুদ্ধিমান মস্তিষ্ক। কিন্তু সে কে? কোথায় সে?
গত পনেরো দিনে তিনটি দুর্ঘটনা। প্রথমে রাজকোষের আগুন, তারপর খাদ্যগুদামে বিষ, আর এবার দক্ষিণ ফটকে প্রহরীর গলা কাটা দেহ। একে দুর্ঘটনা বলা যায় না। কে করছে এসব? মহারাজ, বাইরের শত্রু হলে প্রমাণ থাকত। আমি বলি, হাত রাজ্যের ভিতরেই। কেউ ভিতর থেকে আমাদের দুর্বল করছে। আরও ভয়ঙ্কর কথা বলি মহারাজ, সোনার রিজার্ভ অর্ধেক খালি। কেউ লুকিয়ে রাজকোষ লুট করছে। সাধু বলেছিলেন, রাজ্যে অশুভ ছায়া নেমে এসেছে, যে ন্যায়ের মুখোশ পরে অন্ধকারের কাজ করছে। এই রাজ্য আমার পিতার মতো নির্মল ছিল।
এখন যেন অচেনা হয়ে গেছে। আমি কারো নাম বিশ্বাস করতে পারছি না।
অনেক ভাবনার পর রাজা এক অদ্ভুত সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, এই সমস্যার সমাধান যদি কেউ জানে, সে থাকতে পারে প্রাসাদের বাইরেই। সেই জন্য রাজা ঘোষণা দিলেন, সব গরিব প্রজাদের জন্য একটি বিশেষ বুদ্ধির পরীক্ষা হবে। যে জিতবে সে পাবে রাজপরামর্শদাতা হওয়ার সুযোগ। সেই খবরে পুরো রাজ্যে ছড়িয়ে পড়ে উত্তেজনা। গ্রামের মানুষও জানতে পারল সেই প্রতিযোগিতার কথা। আর সেই ছোট্ট কুঁড়ে ঘরে বসে কুশলের চোখ যেন জ্বলে উঠল। সে বুঝতে পারল, এটাই তার সুযোগ। ফুটো পায়ে, পরনে ছেঁড়া জামা, তবু এক অদম্য সাহস নিয়ে কুশল রওনা হল রাজপ্রাসাদের দিকে। হাজার মানুষের ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল একদম কোনায়, কিন্তু সে জানত, এই যুদ্ধ জিততে হলে মস্তিষ্কই তার একমাত্র অস্ত্র।
এই যে তোমরা যারা রাজ্যের সবচেয়ে কঠিন পরীক্ষায় নাম লিখিয়েছ, তোমাদের সামনে তিনটি ধাপ। কে হবে নতুন মন্ত্রী তা ঠিক করবে না জন্ম, ঠিক করবে বিচার, বুদ্ধি আর সাহস। অন্ধকার এক ঘরে সবাই ঢোকে, মাঝখানে ঝুলছে এক ধাঁধা। আমার ঘর নেই, তবু সবার ঘরে আমি থাকি। আমার চোখ নেই, তবু সব দেখি। আমাকে ব্যবহার করো, আমি আলো দিই, কিন্তু ভয় পেলে আমি অন্ধকার বানাই। গুঞ্জন, কেউ ফিসফিস করে আয়না, কেউ ভূত। মন, উত্তর হল মন। দরজার কড়কড় শব্দ, বাকি।
প্রথম পরীক্ষায় কুশল একাই সঠিক উত্তর দিল। বিচারকরা অবাক। তার চোখের ভিতর যেন লুকিয়েছিল প্রশ্নের বাইরেও কিছু বুঝে ফেলার ক্ষমতা। কিন্তু এরপর শুরু হল দ্বিতীয় ও সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা, ফাঁদে ভরা পথ। সোনালি রঙের মেঝের ওপর সাজানো ছিল নয়টি টালি। তার মধ্যে কিছু টালি সঠিক আর কিছু একদম মৃত্যুফাঁদ। দেয়ালে লেখা একটি মাত্র সংকেত, যারা নিজের ছায়া বোঝে তারা পথ হারায় না। প্রার্থীরা একে একে চেষ্টা করতে লাগল, আর হঠাৎই সাউন্ড এফেক্ট, এক প্রার্থী পড়ে যায়, গর্জে ওঠে ভয়াবহ শব্দ। চারপাশে নিস্তব্ধতা, কেউ জানে না কোনটা নিরাপদ, কোনটা মৃত্যু। কুশল থামল, ছায়ার দিকে তাকাল। তার চোখে পড়ল, সূর্য তখন পূর্ব দিকে আর তার ছায়া পড়ছে পশ্চিম দিকে। সে ফিসফিস করে বলল, সূর্য পূর্বে, ছায়া পশ্চিমে, মানে নিরাপদ টালি ছায়ার বিপরীত দিক। সে ধীরে ধীরে পা ফেলতে লাগল, একটা টালি, তারপর আরেকটা। চারপাশে নিঃশ্বাস বন্ধ করে সবাই তাকিয়ে আছে। আর শেষ পর্যন্ত কুশল সফলভাবে পৌঁছে গেল সেই মৃত্যুর পথের শেষ প্রান্তে, নিঃশব্দে, কিন্তু বুক ভরা সাহস নিয়ে।
স্বস্তির নিঃশ্বাস। শেষ কক্ষে কুশলের সামনে দুটি ঘর, একটিতে গলায় দড়ি বাঁধা বন্দি, আরেকটিতে রাজ্যের গোপন নথিপত্র। তুমি কাকে বাঁচাবে কুশল? এই মানুষটিকে, নাকি নিজের ভবিষ্যৎ? দুটোই নিতে পারো, কিন্তু একজন মরবেই। এটা ফাঁদ। মন্ত্রীর পদ পেতে হলে আগে প্রমাণ করতে হবে মন আছে কিনা। দৌড়, দড়ি কাটা, তারপর হঠাৎ আলোর ঝলক। এই সেই ছেলে যে চোখে দেখে, মস্তিষ্কে বোঝে।
গম্ভীর কণ্ঠে রূপান্তর। চার বছর কেটে গেছে। রাজ্যে এখন সোনার মতো শান্তি। রাজা খুশি, প্রজা তৃপ্ত। বাজারে মধুর গন্ধ, ঘরে ঘরে আলো, আর মানুষজনের মুখে শুধু একটাই নাম, মন্ত্রী কুশল। তার বুদ্ধিতে রক্ষা পেয়েছে রাজ্য। শত্রুরা পরাজিত, অর্থনীতি সুদৃঢ়, আর প্রাসাদে উৎসব লেগেই আছে। কিন্তু এই উজ্জ্বলতার পেছনে কেউ জানে না, একটা অন্ধকার আস্তে আস্তে বাড়ছে। সে যে আগুন একদিন কুশলের চোখে আলো এনেছিল, আজ সেই আগুন জ্বালিয়ে দিচ্ছে লোভ, সন্দেহ আর গোপন অপরাধ। রাত। এক অন্ধকার কক্ষে একা বসে আছে কুশল। চোখের সামনে রাজ্যের মানচিত্র, হাতে ধরা এক সিল করা চিঠি। চোখ দুটো যেন গভীর ধোঁয়ায় ভরা। সে চমকে তাকায়। দরজায় প্রবেশ করে এক দরবারি গুপ্তচর। মুখে নীরবতা, হাতে আরেকটি চিঠি। গল্প এখন বদলাতে যাচ্ছে, আলো ফুরিয়ে আসছে।
যখন বুদ্ধিই অস্ত্র। রাতের গভীরে কুশল একা বসে আছে অন্ধকার কক্ষে। চোখের সামনে ছড়ির রাজ্যের মানচিত্র, হাতে মোড়া এক গোপন চিঠি। হঠাৎ দরজায় ঠকঠক শব্দ। মহারাজ জানেন না, দক্ষিণ সীমান্তের শস্য ভাণ্ডারে আগুন। লোকজন বলছে দুর্ঘটনা, আসলে তো। গলা কেঁপে ওঠে, চুপ করে যায়। দুর্ঘটনাই বলবে সবাই। যারা বেশি জানে তারা বেশি বাঁচে না। কুশল আঙুল তুলতেই গুপ্তচর চুপ করে দাঁড়িয়ে পড়ে। আমি যা করি রাজ্যের ভালোর জন্যই করি, আর কেউ পারবে না এই গেমটা বুঝতে, কারণ খেলাটা এখন শুধু আমার।
একে একে দুর্ঘটনা ঘটতে থাকে, কিন্তু প্রজারা বুঝতেও পারে না এটা আসলে কুশলের খেলা। রাজা চোখ বন্ধ করে থাকেন, হয়তো বিশ্বাসে, নয়তো দুর্বলতায়। আর কুশল, সে এখন আর কেবল মন্ত্রী নয়, সে নিজেই এক অদৃশ্য রাজা, যার ছায়া। রাজা তার মুখের দিকে তাকিয়ে শুধু বলতেন, তুমি যা বলো সেটাই সত্য। কিন্তু সত্য তো কখনো একা কারও হয় না বাবা। এমন একদিন এলো যেদিন এক সাধারণ মানুষ কাপড়ের জামা গায়ে, এক মুঠো চালের থলে হাতে চুপচাপ এসে দাঁড়াল রাজদরবারে। তার চোখে ছিল না কোনো ভয়, কিন্তু ছিল এক অদ্ভুত সত্য, যা রাজ্যের
খোলার শব্দ। এদিকে, তুমি কে? রাজার অনুমতি ছাড়া এখানে ঢুকা যায় না। আমি শুধু একটা গল্প আর একটা প্রশ্ন নিয়ে এসেছি মন্ত্রীর জন্য। কুশল সিংহাসনের নিচে দাঁড়িয়ে চোখ সরু করে তাকায় অজানা আগন্তুকের দিকে। মন্ত্রীর জন্য প্রশ্ন? রাজা জানলে কি বলবে? রাজা জানে না, আর সত্যি জানতে চায় কি জানি না, তবে আমি তোমার বুদ্ধি পরীক্ষা করব মন্ত্রী। আগন্তুক ধীরে কুশলের সামনে রাখে একটি সাদা কাগজ। তার মুখ থেকে ধীরে ধীরে বের হয় এক ধাঁধা। শোনো কুশল, এই ধাঁধা তোমার জন্য। শব্দগুলো খেয়াল করে শোনা। আমি নেই কোনো চোখে দেখা, তবু তোমার সাথে ঘুরে ঘুরে। আমি শোনাই তোমার অন্তরের গান, কখনো সুর, কখনো ব্যথার রূপে। আমি তোমার সবচেয়ে কাছের বন্ধু, তবু পারি তোমার শত্রু হতে। যখন আমি জ্বলে উঠে অতিরিক্ত, আমি করে তোমাকে ভয়ঙ্কর পথের দাস। তোমার আছে আমাকে জয় করার ক্ষমতা, কিন্তু তুমি আমাকে ভুলে গেলে আমি তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াই। বলো তো, আমি কে? ধীরে বাজে এক রহস্যময় সুর, যেন সময় থেমে যায়। কুশল এক ঝলক দেখে কাগজ, চোখে স্পষ্ট চিন্তা আর দ্বিধার রেখা। তারপর কুশল নিঃশ্বাস নিয়ে আসতে উত্তর, হক মন। ভালো, তবে সত্যি জিজ্ঞাসা হল, তুমি কি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে পারো, নাকি সে তোমাকে নিয়ন্ত্রণ করে? সেই প্রশ্নে থেমে যায় সময়। কুশলের চোখে ধরা পড়ে সন্দেহ আর এক অদ্ভুত ভয়, নিজেকেই না চেনার ভয়।
চুপ হয়ে যায়।
রাজা দরবারে প্রবেশ করেন। সবাই একসাথে মাথা নত করে দাঁড়িয়ে পড়ে। রাজা তাকান অজানা আগন্তুক আর কুশলের দিকে।
কে এই লোক? সে কি মন্ত্রীর বুদ্ধির সঙ্গে যুদ্ধ করছে?
হ্যাঁ মহারাজ, কিন্তু বুদ্ধি ছাড়া ক্ষমতা একদম কিছু নয়।
সত্যি কথা, ক্ষমতা মানুষকে পশুতে পরিণত করে, আর যিনি ক্ষমতা নিয়ে গর্ব করেন তারা একদিন সেই ক্ষমতার শিকার হয়। ধীরে ভেসে আসে রাজকীয় ভায়োলিন, যেন ওজন।
সেই মুহূর্তে কুশল বুঝল, ক্ষমতার বাইরেও একখানা অন্য খেলা আছে, যে খেলায় বুদ্ধি আর অন্তরই হয় আসল অস্ত্র। তুমি বুঝলে তো সাফওয়ান, ক্ষমতা সত্যিই অনেক বড় জিনিস, কিন্তু তার বাইরে যদি বুদ্ধি আর অন্তরের সম্মান না থাকে, তাহলে সেই ক্ষমতাই একদিন হয়ে ওঠে ভয়ানক। তাই কখনো ভুলে যেও না বাবা, নিজেকে চেনা আর ভালো থাকা, এই দুটোই জীবনের সবচেয়ে বড় জয়।